হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা ভিডিও নিয়ে আসছি। দেখতে দেখতে আজকে রমজানের তৃতীয় দিন চলে গেল। তো হালিমা রোজা থেকে অনেক টায়ার্ড মনে হচ্ছে। তো আজকে ইফতারের আয়োজন করেছি বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, জিলাপি, কলা, খাজুর এবং বুট। আর এটা কি ফল, মানে কি খাবার জিনিস, এটা আমিও সঠিক চিনতে পারিনি। তো আমাদের ফ্ল্যাটে আরেকটা বাংলা ভাই থাকে, সে কিনে নিয়ে এসে দিচ্ছে। তো তাকে আমরা শরবত এক গ্লাস দিছি। তো এদিকে শরবতের মেনু আছে ইসবগুলের ভুসি, তুকমা এবং মিশ্রি একসঙ্গে দিয়ে বানানা। তো তার এগুলোর সাথে আছে মুড়ি। তো মুড়ি এখন মিক্স করছি না, মুড়ি আর একটু দেরিতে মিক্স করব। তো হালিমা এসব ইফতারি খাবে না, এই জন্য ডাল আর ভাত নিয়ে শুরু করে দিছে খাবার। তো হালিমা এইসব ইফতারি খাবে না, বলছে এইসব খেলে নাকি গ্যাস্ট্রিক বেশি হয়। তো এই জন্য ডাল আর ভাত নিয়ে অপেক্ষা করছে আজানের। আজান দিলেই সে সেটা দিয়ে ইফতারি করবে। তো তার কাছ থেকে শুনি তার এখন কেমন লাগছে। হ্যাঁ বলো, কেমন লাগছে?
ভালোই লাগছে।
কালকে রোজা থাকতে পারবা না কি পারবা না?
ইনশাআল্লাহ।
থাকতে পারবা?
হ্যাঁ।
কিন্তু সন্ধ্যাবেলা মাথায় হাত দিতে হয় না। আজকে আকাশের আবহাওয়াটা অনেক মানে রৌদ্র ছিল আকাশে, তো এখন হালকা একটু মেঘ আছে, বৃষ্টি হতে পারে।
ডাল রান্না করলে তুমি?
তো আর কিছু বলবো না, কারণ যারা এখন রোজা থেকে কাজ করছেন তাদেরকে স্যালুট, তারাই আসল মুসলমান, আসল মুমিন ভাই। আর যারা ঘরে বসে থেকেও রোজা রাখছেন না তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আমিন। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে সামনের ভিডিওতে।